এখানে সরকারিভাবে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়ার মতন দেখতে পাচ্ছি না আমরা। এই যে সরকারি পানি উন্নয়ন বোর্ডের লোকজন আসছে যাচ্ছে, আমরাকে শুধু ওই প্রতিশ্রুতি দিছে, তো বাস্তবায়ন এরকম কিছু করছে না। আমাদের জরুরিভাবে যেন আমাদের একটু ভাঙন রোধে আমাদের বাঁধের ব্যবস্থা করে।
ভাঙন রোধ করতে দ্রুত আমরা সরকারের কাছে দাবি করছি এবং রাজশাহী অফিসের কাছে আমরা দাবি করছি যে আমাদের এ বাঁধ দেওয়ার জন্য এবং ভাঙনের জন্য কিছু করা হোক।
এবছরে অনেকগুলাই জমি, মানে অনেক বাড়ি ঘর এবং জমি জমা অনেক বিলীন হয়ে গেছে, গাছপালা। অনেকেই মানে মানবতার জীবনযাপন করছে, অনেকে কেউ বাগানে বাড়ি, কারোর জমির উপর বাড়ি নিয়ে যেয়ে কুড়া ঘর করে এখন পর্যন্ত ওই মানবতার জীবনযাপনের মধ্যে আছে।
পানি উন্নয়ন থেকে অনেক কিছু লোক আসছে, তবে আমরা কোনো ব্যবস্থা করে দেয়নি। আমরা এখন চাই যে কি করে যে তাড়াতাড়ি নদীটা বেঁধে দিক, যে আমরা ছেলে পিলে স্বামী সন্তান সুখে শান্তিতে বাস করতে পারি। জমি জমা আমার শ্বশুরের প্রায় 50 বিঘা জমি ছিল, এখন এক কাঠাও নাই যে আমরা যে বাস করবো, এরকম প্রস্তুতি নাই আমাদের।
আমরা বাদ চাই, এটা আমাদের আবেদন। আচ্ছা, এত যে বন্যাতে সব ভাইসা গেছে, কোনো কিছু নাই কেন? আমরা কি চাই না যে আমরা কিছু সাহায্য পাই? আমাদের যেটুকু ছিল, যে 10 কাঠা 5 কাঠা 2 বিঘা ছিল, সেটুকু তো নেমে গেছে।
সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেলে মানুষ যে কোথায় যাবে তার কোনো প্রকারের ব্যবস্থা নাই। বা আমরা সামনের দিকে আমার এলাকাবাসী, আমার ইউনিয়নবাসী সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন।